Hello everyone, চলে এসেছি আবারও আজকে একটা নতুন ভিডিওর সাথে। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। আজকে মেঘলা ওয়েদার, আর এখন থেকেই ব্লগটা শুরু করে দিলাম। তোমরা পুরো ব্লগটা দেখতে দেখো, আশা করি আজকে ব্লগটা একটু হলেও তোমাদের অনেকটা ভালো লাগবে। সকালবেলা আজকে ভগবানের সেবা দিয়ে দিয়েছি, তোমরা আমাদের ভগবান দর্শন করে নাও। আশা করি আজকে সারাদিনটা তোমাদের অনেক অনেক ভালো কাটবে। আর দেখো আজকে না গাছে অনেক জবা ফুল ফুটেছিল, আর জবা ফুল দিয়ে সাজিয়ে পুজো দিতে না ভীষণ ভালো লাগছিল। এদিকে কার্তিক সোনাকেও খাবার দেওয়া হয়ে গিয়েছে। আর এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ইসবগুলির ভুসি, বাতাসা আর জল। আগের দিন রাত্রিবেলা ভিজিয়ে রেখেছিলাম। আর মানে শরীরটা না কয়েকদিন ধরে খুব খারাপ যাচ্ছে, শরীর খুব গরম হয়ে যাচ্ছিলো, তো সেই জন্য না একটু ঠান্ডা করার জন্য এটা আমি প্রায় সময়ই খেয়ে থাকি। তো এখন সকালবেলা এটা খেয়ে নিলাম। আর এদিকে চলে আসলাম রান্নাঘরে। দেখতে পাচ্ছ ফুলকো ফুলকো কচুরি হচ্ছে। মা আজকে করছে ছাতুর কচুরি আর আলুর দম। এটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর মা প্রায় সময় না সকালবেলা খুব সুন্দর সুন্দর টিফিনগুলো বানায়। এই ছাতুর কচুরিটা আগের দিন কিন্তু দোকান থেকে খেয়েছিলাম, তবে আজকের কচুরিটার সাথে দোকানের কচুরি কিন্তু অনেকটাই তফাৎ আছে। তবে কচুরিটা কিন্তু দারুণ খেতে হয়েছিল, দোকানের কচুরি অতটা ভালো লাগেনি। মার হাতে গরম গরম কচুরি আর আলুর দম কিন্তু বেশ জমে গিয়েছিল। তো দেখো এই কচুরিটা হয়ে গিয়েছে, এখন তেলের মধ্যে আর একটা ছেড়ে দিল। আর এদিকে আলুর দমও কিন্তু বানানো হয়ে গিয়েছিল। আলুর দমটা তোমাদেরকে দেখালাম না। দেখো এটা প্রায় হয়ে এসেছে, আর অনেক কটাই ভাজা বাকি আছে। ফাইনালি দেখো তৈরি হয়ে গিয়েছে কচুরি। আর এদিকে আলুর দম, আলুর দমটা না মানে পোস্ত দিয়ে করেছিল, তো দারুণ খেতে হয়েছিল সকালবেলা। তো চলো আমি টিফিনটা খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলছি। টিফিনটা না দারুণ করেছিল, খেতে অসাধারণ টেস্ট ছিল। আমি খাচ্ছিলাম আর ওদিকে দাদু এসেছিলো, দাদুর সাথে গল্প করছিলাম। সকালবেলা খেতে খেতে অনেকটাই সময় লেগেছিলো, তারপরে কিন্তু বাকি কাজগুলো আমি সেরে নিচ্ছিলাম। তো চলো এখন চটপট করে টিফিনটা খেয়ে নিই। টিফিন খাওয়া হয়ে গিয়েছিল, আর এদিকে না মুড়িটা একদম মানে খালি হয়ে গিয়েছিল, তো সেই জন্য মুড়িটা কৌটোর মধ্যে ঢেলে নিলাম। আর ওই ব্যাগটার মধ্যে দেখতে পাচ্ছ ওর মধ্যেও মুড়ি আছে, কিছুটা করে ঢেলে রাখি, যখন আবার ফুরিয়ে যায় তখন আবার কিন্তু এই কৌটো থেকে নিয়ে এখানে রেখে দিই। তো এখন কৌটোটা ভরা হয়ে গিয়েছে, সেই জন্য মুড়িটা ভালো করে বেঁধে আর রেখে দিচ্ছি, যাতে না ভালো মানে হাওয়া ঢোকে আর নরম না হয়ে যায়। তো চলো এখন মুড়িটা নিয়ে চলে যাই।
আর এদিকে দেখো জল ভরার জন্য রেডি হয়ে গিয়েছি, কারণ জল ভরতে প্রতিদিনই হয় আর অনেক কটা বোতল না খালি হয়ে গিয়েছিলো, তো সেই জন্য জলগুলো চটপট করে ফেরে মানে ভরে নিয়েছি। আর এদিকে কিছুটা বোতলের জল ফ্রিজে রেখে দিলাম, কারণ ঠান্ডা জল না খেলে ভালো লাগে না। কাজ করা শেষে না একটু মাঝে মাঝে ঠান্ডা জল খেতে ভীষণ ভালো লাগে, তো সেই জন্য আমি বেশি মানে হাফ জল ফ্রিজে রেখে দিই আর হাফ বোতল বাইরে রেখে দিই। আর দেখো এদিকে জামা কাপড়গুলো চটপট করে ভাঁজ করে নিচ্ছিলাম। আগের দিন না অনেক জামা কাপড় কেচেছিলাম, তো সেগুলো শুকিয়ে গিয়েছিলো, আর এখন ভালো করে মানে ভাঁজ করে নিচ্ছি, কারণ অগোছালো থাকলে তো দেখতে সুন্দর লাগে না, তাই গুছিয়ে নিয়ে যেখানে জিনিস সেখানে রেখে দিচ্ছি। একজন সুগৃহিণী কিন্তু পারে প্রতিনিয়ত পরিশ্রমের মাধ্যমে সংসারের উন্নতি আর সুখ কিন্তু ফিরিয়ে আনতে। তাই আমি সবসময় চেষ্টা করি সুখ শান্তি যাতে সংসারে ফিরে আসে। তো সেই জন্য দেখো এখন বিছানার চাদরটা না পাল্টে নিচ্ছি। এটা হচ্ছে নিচের ঘরে বিছানার চাদর, এই ঘরে সেরকম কেউ থাকে না, আমি মাঝে মাঝে একটু পরাই। আর দেখো চাদরটা না মানে অনেকটাই নোংরা হয়েছিল, তাই জন্য চাদরটা পাল্টে নিলাম। আর এবার সাইডগুলো একটু গুজে নিচ্ছি। আর এখানে কেউ থাকে না, তাও বালিশ দেওয়া থাকে, কারণ দুপুরবেলা করে একটু মাঝে মাঝে রেস্ট নিই। আর ড্রেসিং টেবিলটা না একটু ময়লা হয়েছে, কারণ এই ড্রেসিং টেবিলটা সবাই ইউজ করে, তো সেই জন্য মানে অনেকটাই ময়লা হয়েছে। তো সামনে রয়েছে যখন পরিষ্কার করে নিই। আমি না কোথাও ময়লা দেখলে মানে মানে নোংরা জমে থাকলে মানে থাকতে পারি না দেখে, সব সঙ্গে সঙ্গে সেটা পরিষ্কার করে নিই যদি সময় থাকে। তো আজকে সময় আছে সেই জন্য ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর এখানে অনেক কিছু জিনিসই দেখছি অগোছালো হয়ে আছে, এলোমেলো হয়ে আছে, কারণ এটা বেশি ইউজ হয় সেই জন্য। আর তোমাদের দাদাভাইও ওটা ইউজ করে, তো সেই জন্য না ও কাজে যাওয়ার সময় তাড়াহুড়োর সময় মানে চারিদিকে মানে ছড়িয়ে ছিটিয়ে থাকে। তারপরে এখন দেখো সুন্দর করে গুছিয়ে রাখছি, আর কত সুন্দর এবার দেখতে লাগছে, আগের থেকে এখন কিন্তু অনেকটাই ভালো লাগছে। আর আয়নাটাও মুছে নিচ্ছি, আয়নাটাও দেখছি একটু ধুলো ধুলো লেগে আছে, কেমন আবছা আবছা লাগছে। আর এটা একটু মানে অ্যাপ্রনটা দিয়ে দিচ্ছি যাতে ধুলোটা কম লাগে, সেই জন্য এখানটায় দিয়ে দিলাম। আর গ্রিলের মানে চারিদিকটা না দেখছি অনেকটা ধুলো হয়েছে, আগের দিন মানে ওই রান্না পুজোর সময় কিছুটা পরিষ্কার করেছিলাম, এখন দেখছি আবার ধুলো জমেছে, তো সেই জন্য এই জায়গাটা ভালো করে মুছে পরিষ্কার করে নিচ্ছি। আর ওদিকে না শোকেসটার বাইরেটা পরিষ্কার করে নিচ্ছি, কারণ ভিতরে রান্না পুজোর সময় ভালো করে ডিপ ক্লিনিং করেছিলাম, তাই ভিতরটা একদমই পরিষ্কার আছে। আর বাইরে মাঝে মাঝে ধুলো পড়ে, তো সেই জন্য মুছে নিলে একদম পরিষ্কার হয়ে যায়। আর আগের দিন দেখেছিলে আমি কিন্তু গাছ পুঁতেছিলাম, তোমরা যারা যারা আমার ব্লগ দেখোনি আগের ব্লগটা অবশ্যই গিয়ে দেখে নিও, আমি কিন্তু অনেক কিছু দিয়ে গাছটা পুঁতেছিলাম। তো দেখো এখন কি সুন্দর গাছগুলো হয়েছে। আর ওটা দেখতে পাচ্ছ ছোট্ট একটা বেলফুলের গাছের ডাল পুঁতেছিলাম, সেখান থেকে বেলফুল হয়েছে। আর এই যে এই গোলাপ, চুটকি গোলাপ দেখতে পাচ্ছ, এটা না আমরা কালিম্পংয়ে যখন ঘুরতে গিয়েছিলাম একদম ছোট্ট মতো ডাল কেটে নিয়ে এসেছিলাম। এখন এই গাছটা দেখেছো কতটা বড় হয়ে গিয়েছে। আর এদিকে অ্যালোভেরা গাছটা দেখো পুরো সবুজ হয়ে গিয়েছে, একদম মানে ভালো হয়েছে।
উপরেও আছে, তবে নিচের অ্যালোভেরা গাছটা কিন্তু অনেকটাই সুন্দর লাগছে। আর এদিকে চলে আসলাম বেডরুমে, বিছানাটা মোটামুটি তোলা হয়ে গিয়েছে, এখন বিছানাটা ঝেড়ে নিয়ে ভালো করে ঝাড় দিয়ে দিচ্ছি। বাইরে কিন্তু মেঘলা ওয়েদার, জানো আজকে রোদ ওঠেনি, কারণ সকালবেলা অনেক জোরে বৃষ্টি হয়েছে আর আগের দিন দুপুরবেলাও খুব জোরে জোরে বৃষ্টি হয়েছিল, তো সেই জন্য এখন একদম মেঘলা ওয়েদার। আমার ঘরের বিছানাটাও আমি তুলে নিয়েছি আর চারিদিকে মুছে নিয়ে ড্রেসিং টেবিলটাও একটু ক্লিন করেছি, তোমাদের সাথে আর শেয়ার করলাম না। এখন না ঘরটা ভালো করে মুছে নিচ্ছি। আর কয়েকদিন ধরে দেখতে পাচ্ছি এদিকে সিঁড়িটা একদমই পরিষ্কার করা হয় না। তোমরা আমার ব্লগে দেখেছো যে সিঁড়িটা পরিষ্কার করি সেটা আমার দিকে সিঁড়ি, আর এদিকে হচ্ছে ভাইয়ের দিকে সিঁড়ি। তোমাদেরকে বলেছিলাম যে আমাদের বাড়িতে দুটো সিঁড়ি, তো এই সিঁড়িটা ইউজও বেশি হয়। তো দেখো এই সিঁড়িটা না অনেকটাই ধুলো জমেছে, আজকে ভাবলাম একটু পরিষ্কার করে নিই। আর সিঁড়ি পরিষ্কার করতে গেলে একটু ঠান্ডা ওয়েদারের দরকার হয়, কারণ প্রচণ্ড গরম হয়। আজকে বৃষ্টি হয়েছে সেই জন্য একদম ঠান্ডা ওয়েদার জানো তো, সেই জন্য ভাবলাম সিঁড়িটা আজকে ক্লিন করে নিই। আর এই জানালায় দেখতে পাচ্ছ এখানে শুধু টিকটিকি পটি করে, তো সেই জন্য এই জায়গাটা ভালো করে ঝেড়ে নিচ্ছি। এখন এই জায়গাটা ভালো করে ঝেড়ে নিয়ে এবার না মুছে নেব, কারণ ঝাড় দেওয়ার সাথে সাথে সঙ্গে সঙ্গে মুছে নিলে একদম পরিষ্কার দেখতে লাগে। তো সেই জন্য ঠিক করলাম ভালো করে মুছে নিই। বাইরে আকাশটা আবার ডাকছে, জানি না বৃষ্টি হবে কি না, তবে বৃষ্টি হলে বেশ ভালো হয়। কয়েকদিন ধরে খুব গরম ছিল আর গাছগুলোও না শুকিয়ে যাচ্ছিলো, তো সেই জন্য বৃষ্টি হলে ভীষণ ভালো হয়। নিচটা দেখতে পাচ্ছ কেমন অন্ধকার হয়ে আছে, এখন না কারেন্ট চলে গেছে, তো সেই জন্য আমার কাজ কিন্তু মোটামুটি প্রায় কমপ্লিট হয়ে এসেছে। আর এই হেলমেটটা না অনেক দিন ধরে দেখছি ধুলো রয়েছে আর মোছাও হয় না, তো আজকে সময় পেয়েছি যখন হেলমেটটা মুছে নিচ্ছি। বন্ধুরা আমার ব্লগগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর যারা যারা আমার নতুন বন্ধু রয়েছে তাদের জন্য অনেক ভালোবাসা, আর পুরনো বন্ধুদের জন্য তো সবসময়ই ভালোবাসা রয়েছে। আজকের ব্লগটা বন্ধুরা এখানেই শেষ করছি, আর বেশি বাড়ালাম না। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থেকেও একটা করে লাইক দিও। আজকের মতো টাটা।